Hello friends, good morning, welcome back to my channel Bindass Bangali Sudipta চ্যানেলে তোমাদের প্রত্যেককে অনেক অনেক স্বাগত। তো তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমি কিন্তু খুব ভালো আছি। তো চলো বন্ধুরা, রোজকার মতন এখান থেকে তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকের ভিডিওটা শুরু করি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো মেয়েকে নিয়ে খুব মর্নিংয়ে উঠেছি আর মেয়েকে রেডি করিয়ে অলরেডি বেরিয়ে পড়েছি স্কুলে। তো মেয়েকে স্কুলে দেবো, কিন্তু মেয়ে হচ্ছে মানে আজকে বিস্কিট নিয়ে যাবে না। মেয়ে বললো আজকে আমাকে কেক দাও মা। তো কাল রাতে না আমি কেকটা নিয়ে রাখতে ভুলে গিয়েছিলাম, তো এই জন্য আর কি সকালবেলায় মানে পাশে দোকানগুলো খুলে নিয়েছিল, তো ওই জন্য দোকান থেকে কেক নিয়ে এবার মেয়েকে নিয়ে তোমাদের দাদা ভাইয়ের সাথে মেয়েকে এখন স্কুলে ছেড়ে দেবো। আর এটা দেখছো যে পাশে নবাঙ্কুর ক্লাব, সেটা হচ্ছে আমাদের একটা ভবনও বলতে পারো, ওখানে আমার বিয়ের রিসেপশনটা হয়েছিল। তো জাস্ট একটু আমি ওখানেও ক্যামেরা করে নিলাম। তারপরে মেয়েকে স্কুলে দিয়ে এসে চলে এসেছিলাম সোজা একদম বাজারে। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো আমরা না মানে বলতে পারো যে প্রত্যেক বৃহস্পতিবারে আমাদের যে গুরুদেবের দীক্ষা নিয়েছি সেই সূত্রে আমরা নিরামিষ করি। তো তোমাদের দাদাভাই বলছিল যে কোনো সবজি লাগবে নাকি, তো আমি ভাবলাম যে আজকে শাকটাই নেবো, কেননা কন্টিনিউ আমি শাকটা মানে ঘরে স্টকে রাখি না, আমি ডেলিকার শাকটা ডেলি কিনে নিয়েই রান্না করে নিই, ব্যাস শেষ হয়ে যায়। তো আজকে মানে ভাবলাম যে শাকটাই শুধু নেবো, আর এমনি আদার্স ভেজিটেবল সমস্ত আছেই ফ্রিজে রাখা। তারপরে দেখলাম যে না মানে ব্রোকলিটা পেলাম, ব্রোকলিটাও ভালো লাগলো, তো ব্রোকলিটাও নিয়ে নিলাম। তারপরে চলে আসলাম বাড়িতে। তো এই দেখো আমাদের বাড়ির সামনে তোমাদের দাদাভাইকে ব্যাগ ধরিয়ে দিয়েছি। তো চলো এখন ঘরে প্রবেশ করা যাক। তো বলতে বলতে একদম চলে আসলাম বাড়িতে। আর একটা কথা কি বলো তো, মানে যেহেতু অনেক সকাল সকাল উঠতে হয়, আর এখন না শীতের দিন না খুব ইচ্ছে তো হয়ই না উঠতে, তবুও উঠি যাই হোক। তারপরে এসে না একটু মোটামুটি 10-15 মিনিট 20 মিনিট মানে একটু ল্যাদ খাই, একটু আরাম করি, একটু এপাশ ওপাশ করি, শরীর টান করি, তারপরে বলতে পারো কাজে লেগে যাই পুরো ধুমধাম করে একদম। আর মানে এবার কি হলো, তোমাদের দাদাভাই বলছে উঠে পড়ো উঠে পড়ো, আর আলসি করো না। তো এবার কি হয়, আমাদের 8:30টার দিকে যে নোংরা মানে নিতে আসে, তখন একদম উঠে পড়ি আর একদম তখন পিক আপে পুরো কাজ শুরু করে দিই। আর এই দেখো গান চালিয়ে দিয়েছি মিউজিক সিস্টেমে, আর পুরো একেবারে এ ঘর ও ঘর দু ঘর ক্লিন করে রান্নাঘরে চলে আসছি। আর রান্নাঘরে তোমাদের দাদাভাইয়ের জন্য জল বসিয়ে দিয়েছি, তোমাদের দাদাভাই চলে গিয়েছে স্নানে। তো এখন ঝটপট করে সমস্ত কাজগুলো মানে করে নিব। আর আজকে ব্রেকফাস্ট তো নেই, তো ব্রেকফাস্ট কী করব তোমাদেরকে সেটা দেখাবো। আর এখানে দেখো মেয়ের জন্য চাল আর ডাল ভিজিয়ে রেখে দিয়েছি, কেননা তাহলে কী হবে ঝটপট ভাত হয়ে যাবে, সবজি দিয়ে ওকে ভাতটা সকালবেলা করে খাওয়াই। তো চলো বন্ধুরা, আর তোমাদের দাদাভাই যে এনেছে ব্রোকলি আর শাক, যেটা আমি একটু আগে মানে দুজনে মিলে নিয়ে আসলাম। তো আজকে না মানে দেখছি এখানে দু মুঠো দিয়েছে হচ্ছে এটা কি বলে মেথির শাক, আর এটা হচ্ছে মানে বথুয়া শাক। তো এই জন্য ভাবলাম কি ফ্রিজের মধ্যে একটা রেখে দিই, মানে বথুয়া শাকটা যেহেতু কালকে করেছিলাম, তো আজ আর বথুয়া শাক করবো না, আজকে মেথি শাক করি। আর এই দেখো সমস্ত সবজি আছে বলতে বেগুন, করলা, টমেটো, গাজর, মূলো আর হচ্ছে শিম, এগুলো সমস্ত কিছু আছে কিছু কিছু। তারপরে ব্রেকফাস্ট করব কি বলো তো, এটা হচ্ছে আমার শাশুড়ি মা কালকে করেছিল তো দিয়েছে, আর আমি করেছিলাম মালপোয়া আর সরা পিঠে শুকনো রেখেছিলাম, প্লাস আমি মানে দুধের মধ্যেও ভিজিয়েছিলাম। তো আমার পিঠে বলতে পারো শেষের পর্যায়ে একদম কমে এসছে, শুধু তোমাদের দাদাভাই ভীষণ পছন্দ করার জন্য এক দু পিস রেখে দিয়েছি। আর শাশুড়ি মা বিশেষ করে ওনার ছেলেকে বলছে, মানে আমরা তো অত মিষ্টি খাই না, মানে পছন্দ করি, কিন্তু আমার ছেলে এবছর দেখলাম যেটা মানে পাটিসাপটাটা যা মুখে দিয়েছে কোনো রকমেই মানে সরা পিঠেটা মুখেই দেয়নি। আর মেয়ের কথা তো বলোই না, মেয়ে ওগুলো কিচ্ছুই খায় না। তো আমরা ওই জন্য মানে আলাদা করে আমাকে সকালবেলা ছেলে মেয়ের খাবারটা আলাদাই করে করতে হয়। তো এই জন্য আর কি মেয়েকে যে সেদ্ধ ভাত ভেজিটেবলস দিয়ে ওই বাটার দিয়ে ওকে ওইটাই খাইয়ে দিয়েছি, তাও না না করে, মানে খাওয়া নিয়ে মানে খুব খুব সমস্যা। আর যেহেতু এখনও ছোটো সেভাবে কিছু চিবিয়ে খেতে পারে না, আর সরা পিঠে একটু শক্তও হয় যদিও, তো এমনিও ও 12 মাসই রুটিটা খেতে পারে না একদমই। আর ওর ভাতের মানে অভ্যাসটাই বেশি, তো এই জন্য ওকে সকালবেলাও আমি মানে স্কুল থেকে আসলে ভাতটাই দিই, আর দুপুরবেলাও ভাত, আর রাত্রেবেলাও আমরা ভাতই করি। তো চলো বন্ধুরা, মেয়েকে খাইয়ে দিয়েছি, তোমাদের দাদাভাই খেয়ে চলে গিয়েছে দোকানে, আমাদের হাজব্যান্ডের যে কাপড়ের দোকান সেখানে। আর আমিও এবার হচ্ছে একটু রিল্যাক্স হয়ে বসে একটু খেয়ে দিয়ে নিই। আর আমার না একদমই ভালো লাগে না মানে মুড়ি বা কোনো রকম রুটির সাথে পিঠে খেতে, আর আমি না টেস্টই বুঝি না, তো সেই জন্য আমি হচ্ছে ভালো করে প্লেটের মধ্যে নিয়ে কেটে কেটে স্পুন দিয়ে এভাবে খাই আর কি। মানে বলতে পারো যে আমি এমনি অনেকে আছে না পায়েস খায় রুটি মুড়ি দিয়ে, বা ঘুগনি খায় পায়েস ঘুগনি খায় মুড়ি দিয়ে রুটি দিয়ে, আমি কিছু দিয়ে ওগুলো টেস্ট বুঝি না, আমার একদম প্লেন। তো আমি এই জন্য মানে আস্তে আস্তে করে খাচ্ছি, আর মানে বলছি আর কি, ভাবছি আর কি যে ছেলে আসবে সেই 12টায়, তো আমি আগে খেয়ে নিচ্ছি, উপায় নেই। আর চলো বন্ধুরা দেখো এই যে এই ধরনের হয়েছে সরাপিঠিটা, দেখতে কিন্তু মানে ভালো লাগে। আর একে দেখো একটু হার্ড হার্ড, মানে এটা অনেকে শুকনো খায় আর অনেকে হচ্ছে এটা দুধে ভিজিয়ে খায়, তো আমরা দু প্রকারই খাই। তো চলো বন্ধুরা দেখো খেয়ে নিই। আর মালপোয়াতে একটু মিষ্টি বেশি দেওয়ার ফলে না একটু চারপাশে একটু লালচে ভাবটা বেশি হয়ে গিয়েছিল। মানে এবার পিঠে খাওয়ার ধুমধাম বলতে পারো খুব খুব মানে চলছে, আমার পুরো মাসই চলবে পিঠে মানে বানাবো, মানে এই যখনই সকালে যতদিন ঠান্ডা না যাবে, সরস্বতী পুজো টুজো পেরিয়ে যাবে, তারপরে মনে হয় আমার পিঠে বানানো বন্ধ হবে। আর মানে আজকে যেমন ভাবছি সন্ধেবেলা করব হচ্ছে পাটিজোড়া, তো ইচ্ছে আছে। আর চলো দেখা যাক কতদূর কী করে উঠতে পারি। তো এবার গান প্র্যাকটিসে একটু বসে পড়লাম।
মনে নাই মনে নাই মনে রবে কি না রবে আমারে, ক্ষণে ক্ষণে আসি তব দুয়ারে। তারপর বন্ধুরা গান বাজনা সেরে হারমোনিয়াম তুলে দিয়েছি, তারপরে চলে এসেছি আবার মেয়ের কাছে। আর মেয়েকে বুক নিয়ে বসাতে হবে। আর আজকে ওয়েদারটা আমাদের এখানে বলতে পারো খুবই মেঘলা আর বেশ ঠান্ডা পড়েছে, সেই জন্য মেয়েকে আর স্নান করালাম না। আর যেহেতু স্কুল থেকে এসছে তখন ওকে আমি কাপড় পরিয়ে দিয়েছি, সমস্ত ধোয়া কাপড়, সেই জন্য আমি আর চেঞ্জ করলাম না, কেননা আধা ঘন্টা এক ঘন্টা পরেই আবার ওকে একটু ফ্রেশ করিয়ে দিয়েছি বলতে মাথায় তেল দিয়ে ভালো করে মাথাটা আমি হচ্ছে ঠান্ডা জল দিয়ে ধুয়ে দিয়েছি। আর করেছি মানে একটু ওকে গাটা স্পঞ্জ করে দিয়েছি টাওয়াল দিয়ে। তো এখন হচ্ছে ওকে ভালো করে সাজুগুজু করিয়ে দিচ্ছি। সাজুগুজু করতেও ভীষণই ভালোবাসে, বলছে কি আমাকে ফেস পাউডার লাগিয়ে দাও। তো আমি কিছুতেই ওকে তো লাগাবো না, আমি বলছি চলো মা, যখন সন্ধেবেলা টিউশন পড়তে যাবে তখন লাগিয়ে দেবে। আর এই দেখো মেকআপ কিটগুলো ধরতে নাড়তে খুবই ভালোবাসে, মানে পারলে যে ওকে সাজিয়ে দাও। আর সরস্বতী পুজো আসেনি কিন্তু খুব মানে ডেলি ওর আমি শাড়ি পরবো শাড়ি পরবো, কী শাড়ি পরবো, কীভাবে পরবো, ও আমার সাথে ভীষণই গল্প করে এগুলো। তো তোমাদের মানে বাড়িতে যারা যাদের বাচ্চা আছে, তো তোমরা কীভাবে বেবিকে হ্যান্ডেলিং করো প্লিজ কমেন্টে জানিও। আর আমার মেয়ে প্রচুর কথা বলতে ভালোবাসে, আর ওর বন্ধু বান্ধব বলতে আমি একমাত্র ওর মা আর ওর বান্ধবী সব কিছুই আমি। তো চলো বন্ধুরা, মেয়েকে এখন এই যে দেখো বুক নিয়ে বসিয়ে দিয়েছি। আর যেহেতু সন্ধেবেলা ওর হচ্ছে 6টা থেকে টিউশন, আর সকালবেলা যেহেতু স্কুলে যায়, সেই জন্য কিন্তু আমার কাছে এই সময়টাই একমাত্র বেঁচে থাকে ওকে একটু ট্রিট করার জন্য পড়াশোনার দিকে। তো এই জন্য কনসেন্ট্রেশন অতটা নেই যদিও পড়াশোনাতে এখনও যেহেতু ছোটো আর জাস্ট স্কুল জয়েন করলো, তবু আমি ওকে সকালবেলা হয় না যেহেতু আমি ওকে 12টা থেকে রেগুলারিটি এটা বজিয়ে রাখার চেষ্টা করি যে মানে বাচ্চাকে একটা কি হয় একটা টাইম মতন ওকে নিয়ে বুক নিয়ে বসাতে হয়, তাহলে ওর অভ্যেসটা খুব ভালো থাকে। আর যখন সন্ধেবেলা আসে তখন 8টার সময় পড়ে এসে আমি আধ ঘন্টা এক ঘন্টা ওকে টিভি দেখতে দিয়ে আবার একটু একটু ওকে মানে হোমওয়ার্কগুলো করিয়ে রাখি। আর পরের দিন শুধু আমি ওকে স্কুলের কপিগুলো আর বুকগুলো চেক করে নিয়ে হোমওয়ার্কটা স্কুলের করিয়ে দিয়ে একটু টিউশনির পড়াটা লার্ন করিয়ে দিয়ে ব্যাস উঠিয়ে দিই, ভাত খাইয়ে ঘুম পাড়িয়ে দিই। তো চলো বন্ধুরা, এভাবে মেয়েকে কন্ট্রোল করে চলছি, আর ছেলেকেও এভাবেই মানুষ করেছি। আর পুরোটাই বলতে পারো ছোটোবেলাটা মানে একা হাতে সম্পূর্ণটা করেছি। তো এবার পড়া হয়ে গেলে আমি চলে আসবো কিচেনে।
আর মেয়ের পড়া মোটামুটি শেষ হয়েই এসছে, ওকে একটা ওয়ার্ক দিয়ে এসছি ম্যাথের। তো চলো এখন রান্নাটা করে নিই। তো ব্রোকলি মানে একটা কি বলবো, এই সবজিটা না মানে আমার খুব একটা ভালো লাগে না বললেই চলে। তোমরা কে কে পছন্দ করো আর কে করো না, তোমরা কিন্তু কমেন্টে জানিও কেমন বন্ধুরা। তো দেখো একটা ভালো করে ফ্রাই করে নিয়েছি, আর সাথে হবে টমেটোর চাটনি। আর আজকে একটু নিরামিষ তো বলতে পারো, দু এক পদ আজকে আমি একটু বেশিই করব। তো চলো বন্ধুরা, বেশি কিছু মশলা দেবো না। এটা হচ্ছে জিরে ধনে আর শুকনো লঙ্কা ভেজে রেখে মানে গুঁড়ো করে রেখেছি। এটাকে আমি এখন হচ্ছে একটু ওয়াটার দিয়ে ভালো করে আমি মেল্ট করে নিয়ে তারপরে আমি তরকারির মধ্যে ইউজ করব। আর তোমাদের দাদাভাইয়ের না মানে আদার একটু প্রবলেম আছে, তোমার আদা খাওয়াটা বারণ আছে, তো সেজন্য আমি আদাটা এর মধ্যে অ্যাভয়েড করছি। তোমরা চাইলে আদাটা দিবে। আর 2 থেকে 3টে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর এভাবে আমি জিরা ফোড়ন দিয়েই কিন্তু সিম্পলভাবে সবজিটা করব। আর ব্রোকলির মধ্যে না বেশি সবজির মধ্যে মানে ব্রোকলির মধ্যে শীতের দিনে বেশি মশলা দিলে কিন্তু মানে ব্রোকলির যে স্বাদ বা মানে ফ্লেভারটা সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। আর আমি এটা কোনো রকমের পেঁয়াজ টেয়াজ দিয়ে কোনোদিনও করিও নি।
হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন। তো তোমাদের কাছে অনেকক্ষণ পর চলে আসলাম। আর মেয়েকে স্নান করিয়ে দিয়ে পড়তে বসিয়ে দিয়েছি, কন্টিনিউ যেভাবে মানে আমার রেগুলার কাজ থাকে। তো এ দেখো মেয়ে ম্যাথ করছে, আর আমি রান্না বান্না করে নিলাম, প্লাস মেয়েকেও দেখলাম। আর এদিকে ঘর ক্লিন করে নিলাম, ঘর দুয়ার সমস্ত মুছে নিয়েছি। আর ও ঘরে ছেলে ঘুমিয়ে পড়েছে, ঠিক আছে, ওই ঘরের রুম অন্ধকার যেটা দেখছো, ছেলেও খাওয়া দাওয়া করে শুয়ে পড়ছে। এখন আমি স্নান করব, তোমাদের দাদাভাই আসবে, একসাথে খাওয়া দাওয়া করবো। তো মেয়েকে এখন ম্যাথ হয়ে গেলে মেয়েকেও খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। এখন বাজে 2:30। তো চলো বন্ধুরা, তোমাদেরকে ঝটপট দেখিয়ে দিই আজকে কী রান্না করলাম আর কি।
তো চলো বন্ধুরা, কি কি রান্না করেছি ফাইনালি দেখে নাও। এটা হচ্ছে এই যে বললাম মেথির শাক বেগুন দিয়ে করেছি, আর এপাশে করে নিয়েছি হচ্ছে মূলো দিয়ে মুগ ডাল। আর এটা কিন্তু শীতের দিনে মানে একটা ডালের মধ্যে মূলোর যে ফ্লেভারটা হয় না, অমায়িক টেস্ট লাগে। তো ঘন ঘন মানে বেশি ঘন করিনি, মোটামুটি অল্প আর কি বলতে পারো। তো এইভাবে ডালটা করে নিয়েছি মূলো দিয়ে। তোমাদের দাদাভাইয়ের মানে এগুলো আইটেম খুব ওর ফেভারিট। তো চলো এই দেখো সবজিটা। আর ছেলে তো সবজি খাই না বলতে পারো, তোমাদের দাদাভাই আর আমি দুজনে শুধু খাবো, আর মেয়ে একটু একটু। আর খেজুর দিয়ে টমেটো দিয়ে করে নিয়েছি চাটনি। আর পকোড়াটা করব শেষে, মানে খাওয়ার আগে আগে পকোড়াটা করব। তো চলো বন্ধুরা, ভাত বসিয়ে দিয়েছি। তো দেখো ভাতও কমপ্লিট হয়ে গিয়েছে, ভাতও রেখে দিয়েছি। ছেলে খাইয়ে মানে ছেলে খেয়ে চলে গেছে হচ্ছে ও শুতে, মানে ঘুমোতে চলে গেছে। তো চলো বন্ধুরা দেখো, এবার তোমাদের দাদাভাই যখন এসছে তো তখন আমি ভালো করে পকোড়াগুলো ভেজে নিচ্ছি। আর মানে নিরামিষ আইটেমের মধ্যে যদি একটু ভাজা পোড়া বা একটু মানে ক্রাঞ্চি কিছু না থাকে না, খাওয়াটা কিন্তু আমার একদম ভালো লাগে না। আমি কিছু না করি না করিও যদিও সবজি যদি না হয় কোনোদিনও, কিন্তু পকোড়া পাঁপড় তো এই রকম মানে এই আইটেমটা আমার মাস্ট। আমার ছেলে তো মানে যেহেতু সবজি খায় না, তো সেই জন্য আমাকে এই পকোড়া বা কোনো রকম পাঁপড় এগুলো আমাকে রাখতেই লাগে নিরামিষের দিনে।
তো চলো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার বেশ অনেকটা কাজ এগিয়ে গিয়েছে। মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর চলো এখন গ্যাস ট্যাসগুলো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। রান্নার শেষেও কিন্তু কাজের শেষ নেই বলো। তো চলো গুড ইভিনিং ফ্রেন্ডস, তো চলে এসেছি আবারও তোমাদের কাছে সন্ধ্যের পর। বিকেল গড়িয়ে গিয়েছে, এখন বাজে 5:30। তো মেয়ে উঠবে এখন, মেয়েকে ঘুম পাড়ানো আছে আর কি। তো এই ফাঁকে আমি চলে এসেছি, কয়েকটা হচ্ছে আমি এখন পাটিসাপটা করে নেব, কারণ তোমাদের দাদাভাই না দোকান চলে যাবে। তো তার আগে আমি মাত্র 2 থেকে 3টে পাটিসাপটা করে নিয়ে তোমাদের দাদাভাইকে মানে ভাইকে আগে করে দেবো। ও খেয়ে মানে চা খেয়ে পাটিসাপটা খেয়ে চা খেয়ে ও চলে যাবে দোকানে। তারপরে সন্ধ্যাবেলা আমরা বসে বসে আস্তে ধীরে মানে বাড়িতে থাকবো, তো আমরা খেতে পারবো। তো দেখো খেসাটা টিফিন বাটিতে বানিয়ে রেখেছিলাম, তারপরে খেসাটা এইভাবে আমি দিয়ে দিয়েছি। আর পাটিসাপটাটা খুব ইজিলি ঝটপট হয়ে যাবে, একটা খুব ভালো একটা মানে পিঠে রেসিপি বলতে পারো। আর এই পিঠেটা আমার খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর ছেলে একমাত্র আমার পিঠেটাই এই পিঠেটাই খায়, অন্য সরা পিঠে খায় না, তারপরে দুধ পুলি খায় না, তো এইরকম আর কি। তো চলো দেখো এইভাবে ঝটপট করে তৈরি করে নিয়েছি, দুটো করে নিয়েছি, তোমাদের দাদাভাইকে আগে দিয়ে দিই। আর পাশে বসিয়ে দিয়েছি চা, তো চা ফুটছে এদিকে, চলো আগে পিঠেটাও খেয়ে নিই। তো চলো বন্ধুরা, এবার দেখো আমি এইভাবে না এক এক করে মানে ওরা তো চা খেয়ে চলে গেল, ছেলেও পড়তে চলে গেল, আর আমি এই যে এইভাবে এখন বসে বসে একটা একটা করে কিন্তু বেশ অনেক কয়টাই পিঠে বানিয়ে নিয়েছি। আর এগুলো যত বাসি হবে ততই কিন্তু খেতে তার স্বাদ 3 গুণ বলতে পারো হয়ে যাবে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, তো চলে আসলাম আবার তোমাদের কাছে, আর একদম অনেকক্ষণ পরই আসলাম বলতে পারো। কারণ হচ্ছে মেয়েকে ঘুম পাড়িয়ে আমি হচ্ছে তোমার দাদাভাই আর আমি হচ্ছে লাঞ্চ সেরে নিয়েছিলাম, তারপরে একটু ঘুমিয়ে পড়েছিলাম। মানে আজকে বেশ ভালো ঘুমোলাম, আর বেশ ঠান্ডা তো এখানে আজকে, মানে বলতেই পারো সকাল থেকে আজকে ওয়েদারটা খুব সুন্দর ছিল। তো এই জন্য আজকে কী করছি একটু বেশ ঘুমিয়ে নিয়েছিলাম। আর অনেক সকালবেলা যেহেতু উঠি, তো এই জন্য ভাবলাম কি একটু বেশ ঘুমিয়ে নিই, টাইমটা আছে। মেয়ের আজকে হচ্ছে মেসেজ করে দিয়েছিল ম্যাম 5:30 থেকে, তো এই জন্য মানে মেসেজটা দেখেও নিয়েছিলাম লাঞ্চ করার পরেও আর কি। তো সেইভাবে অ্যালার্ম দিয়ে রেখে কিন্তু ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে উঠে মানে এই যে কি কি করলাম দেখতেই পারলে, আর মানে পিঠে বানিয়ে নিয়েছি। তো এখন একটু রিল্যাক্স টাইম বলতে পারো, কেননা মেয়ে পড়তে চলে গেল, ছেলে পড়তে চলে গেল। তো আমি এখন এই জন্য একটু সাজুগুজু করে নিয়েছি, তো কয়েকটা রিলস করবো ভাবছি, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আজকে বলতে পারো ভিডিওটা এখানেই শেষ করব। তো বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালোই আছো। তো আমি কিন্তু এখন এই যে কয়েকটা রিলস করব, তো সেই জন্য একটু সেজেগুজে রেডি হয়ে নিয়েছি। আর বেশি সাজেগুজি নর্মালি আর কি বলতে পারো, শুধু এই কুর্তিটা তো মানে স্নান সেরেই পরে নিয়েছি, শুধু এই যে একটু হালকা একটু লিপস্টিক দিয়েছি এটাই আর কি, আর হেয়ারটা ছেড়ে দিয়েছি। তো চলো বন্ধুরা, আবার দেখা হবে একটা নেক্সট ভিডিওতে। ততক্ষণ মানে সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার ভিডিও যারা দেখছো খুব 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 তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তোমরা প্লিজ কমেন্ট করো, কমেন্ট করলে আমার ভিডিও বানানোর ইচ্ছে আগ্রহ অনেক অনেক দ্বিগুণ হয়ে যাবে বলতে পারো। তো সকলকেই বলবো তোমরা কমেন্ট করবে, আমি কমেন্টে রিপ্লাইও দেবো। আর কি বলবো মানে পারলে ভিডিওটা শেয়ার করো, ঠিক আছে। তো দেখাবে একটা নেক্সট ভিডিওতে। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, কেমন? তো চলো টাটা, বাই বাই।
শুভরাত্রি।